পাবনায় পুলিশ সুপার হলেন আব্দুল আহাদ। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি গুলশান বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ আব্দুল আহাদ বিপিএম সেবা পিপিএম বারকে পাবনা জেলার পুলিশ সুপার হিসেবে পদোন্নতি দেওয়া হয়েছে। গতকাল রোববার তেইশ জুন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখা থেকে রাষ্ট্রপতির আদেশক্রমে উপসচিব সিরাজা মুনিরা স্বাক্ষরিত জারি করা এক প্রজ্ঞাপনে এসপি সমমর্যাদার পনেরো জন বিসিএস পুলিশ ক্যাডারের কর্মকর্তাকে বদলি করা হয়েছে। তাদের মধ্যে চোদ্দ জন নতুন জেলার এসপি হিসেবে দায়িত্ব পালন করবেন। অপরজন ডিএমপির উপপুলিশ কমিশনার ডিসি হিসেবে দায়িত্ব পালন করবেন। আব্দুল আহাদ এর আগে মতিঝিল বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি ছিলেন। গত বছর তিনি বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন বিপিএসএ এর কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির যুগ্ম সম্পাদক নির্বাচিত হন। উল্লেখ্য, Bangladesh police service association police cadre সার্ভিসের সদস্যদের একটি গুরুত্বপূর্ণ সংগঠন। পেশাগত উৎকর্ষ আনয়নে ও সমস্যার সমাধানে এই সংগঠন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আব্দুল আহাদ এসপি আকবর আলী মুন্সি অতিরিক্ত ডিআইজি পদোন্নতিপ্রাপ্ত এর স্থলাভিষিক্ত হলেন। তিনি অর্পিত দায়িত্ব পালনে পাবনাবাসীর সহযোগিতা কামনা করেছেন। Jannatul Afsana, C N F T V.
C N F T V, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।